আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। ভাই কি আর কব, মনে হয় যে এই মুহূর্তে আমি দাঁড়া আছি উল্লাপাড়া আকবর আলী কলেজ মাঠে। এনে বিশাল একটা মনে হয় যে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, বিশাল একটা ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। না সরি ভুল করছি, কাট। না আসলে কি হয়েছে মানে অভ্যেস হয়ে গেছে, যাক মাঠের মধ্যে দাঁড়া আছি তো হুট করে কথাটা বাড়া গেছে। যাক এখন দাঁড়া আছে একটা মাঠে, এই মাঠটা কিন্তু মালয়েশিয়ার বেশ বিখ্যাত মাঠ, সেটা হলো মালয়েশিয়ার মারডেকা স্কয়ার। এটা হলো মালয় ভাষায় যদি কই মারডেকা, আর ইংলিশে যদি কইবার যায় তাহলে হলো independence square. Independence square মানে স্বাধীনতা স্কোয়ার, মানে এই জায়গা থেকেই 1957 সালের 31শে আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয়। সামনে যে বিশাল একটা বিল্ডিংটা দেখছেন, এটা কিন্তু 118 মারডেকা 118, 118 তলায় বিল্ডিংটা। এবং এই বিল্ডিং আমি আগে বলেছি অনেকবার এই বিল্ডিংটার সম্পর্কে। ওই বিল্ডিংটার নাম মারডেকার, এবং মারডেকার আসল বলা হয়েছে এই জন্যই। এবং এই বিল্ডিংটার রূপ স্থায়িত্ব আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন একটা লোক হাত উঁচু করে দাঁড়িয়েছে এবং বলছে Merdeka Merdeka Merdeka.
Merdeka! Merdeka! Merdeka!
Time square, time স্কোয়ারে টাইমই যদি না শোনা যায় তাহলে কেমন দেখা যায়? 6টার ঘন্টা বাজলো, টাইম স্কোয়ারে টাইম অবশ্যই বাজবে, টাইমটাও ঠিক আছে, ঠিক 6টা, ঘড়ির কাঁটা একদম 6টা। বর্তমানে এটার নাম মারডেকা, এবং তখন এই জায়গাটার নাম ছিল পাদাং, যেখান থেকে ব্রিটিশ কর্মকর্তারা কিন্তু এখানে ক্রিকেট এবং অন্যান্য ইউরোপীয় খেলা চর্চা করে। এবং আমি সেই মাঠেই এখন বর্তমানে দাঁড়ায় আছি। এখানে একটা ক্রিকেট খেলার একটা পিচ দেখতে পাচ্ছি, ঠিক সেই রকমই, কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি, কিন্তু আসলে জানি না এটা কিসের জন্য বানাইছে, সম্ভবত সেটার জন্যই ক্রিকেট খেলার মতো একদম মাঠের মাঝখানে একটা ক্রিকেট খেলার পিচের মতো। আর আমার সামনে যে একটা দেখতে পাচ্ছেন লম্বা একটা টাওয়ারের মতো, এখন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এবং ওই পতাকা লাগানো আছে। আসলে এই টাওয়ারটা হলো বিশ্বের মধ্যে কিন্তু সবচেয়ে বড় টাওয়ার, যেখান থেকে পতাকা উত্তোলন করা হয়। প্রায় 100 মিটার উচ্চতা, প্রায় মানে আমি 100 মিটারই বলবো, প্রায় 100 মিটার উচ্চতা এই ফ্ল্যাগপোল। মাঠটা কিন্তু দারুণ ভাই, মনে হইতেছে যে এখন একটা ফুটবল নিয়ে এসে খেলা শুরু হয়ে দিই, কিন্তু আসলে এ মাঠে খেলা নিষেধ, শুধু পর্যটকরা এখানে আসতে পারে, ঘুরতে পারে, কারণ খেললে এবারে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে। সে ব্রিটিশরা মনে করেন যে উপমহাদেশে কিসের লেগে আসিল সেটা তো আপনারা জানেনই, মনে হয় বাণিজ্যের নাম কয়ে আসিল, এসে মনে করেন যে শাসন হয়ে শুয়ে চলে গেছে, এই হলো ঘটনা। তো মালয়েশিয়াও কিন্তু এই ব্রিটিশরা শাসন করেছে, সেই ব্রিটিশদের কাছ থেকে কিন্তু মালয়েশিয়ানরা স্বাধীনতা লাভ করেছে। আসলে বিল্ডিংটা নির্মাণ করা হয়েছিল 1894 থেকে 1897 সালে, এবং তৎকালীন কিন্তু মালাই রিঙ্গিত 40,000 রিঙ্গিতের মতো প্রায় বিল্ডিংটা খরচ হয়েছিল। এখন মনে হয় যে বিল্ডিংটা বানানোর পরেই মনে হয় যে বিল্ডিংটা সরকারি দপ্তর হিসেবেই ব্যবহার করা হয়েছে। বিল্ডিংটার নাম কিন্তু সুলতান আব্দুল সামাদ। বর্তমানে বিল্ডিংটার এখনও স্পষ্টভাবে নাম লেখা আছে, বিল্ডিংটার গায়ে শরীরে স্পষ্টভাবে লেখা আছে সুলতান আব্দুল সামাদ। আসলে তিনি ছিলেন তৎকালীন সেলেঙ্গর রাজ্যের সুলতান, এবং সেই সুলতানের নামকরণে কিন্তু এখনও রয়েছে, তখনও ছিল।
মালয়েশিয়ার ঐতিহাসিক দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ এই জায়গাটা। কারণ কি, যখন 1957 সালের 31শে আগস্ট যখন ব্রিটিশদের কাছ থেকে, মানে বাংলাদেশ তো পাকিস্তানের কাছ থেকে মনে হয় স্বাধীনতা লাভ করছি, আর এরা সরাসরি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করছে। যখন তারা 1957 সালের 31শে মার্চ যখন স্বাধীনতা লাভ করলো, তখন কিন্তু এই জায়গা থেকে মালয়েশিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয়। বোঝেন, একটা দেশের স্বাধীনতা মানে পৃথিবীর বুকে, মানচিত্রের বুকে নতুন একটা দেশ আবির্ভাব কিন্তু এই জায়গা থেকে হয়। এবং সেই জন্যই কিন্তু মালয়েশিয়ার মানে দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার জনগণের জন্য, মালয়েশিয়ার সরকারের জন্য, মানে সবার জন্যই কিন্তু এই জায়গাটা বেশ গুরুত্বপূর্ণ। এই জায়গাটা এত গুরুত্বপূর্ণ জন্যই কিন্তু সরকার এত সুন্দরভাবে এখানে নিরাপত্তা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক থেকে বিবেচনা করে সুন্দর করে রাখে জন্যই কিন্তু পর্যটকরা কিন্তু এখানে এসে ঘুরিয়ে মজা পায়। এত সুন্দরভাবে রাখে যে মনে হয় যে এটা পর্যটনের জায়গা হয়ে গেছে। এই হলো ঘটনা। দাতারান মারডেকা মানে সুস্বাগতম স্বাধীনতা, সুন্দর পার্কের মতো, মানে পর্যটকদের যত আকৃষ্ট করে সেই হিসাবে কিন্তু ওর চারপাশে কিন্তু সেইরকমভাবে সাজানো। যখন কোনো ট্যুরিস্ট যখন এখানে আসবি, মনে হয় যে তাকারে মন ভুলাতি, তাকার মন জুকাতি যা যা করার দরকার তা কিন্তু এখানে করিয়ে রাখছে। যে বিল্ডিং এর গোড় দিয়ে ঘুরতেছে, আর আমি তো মনে হয় যে মাঠ থেকে হরিবারি পারতেছি না, এত সুন্দর একটা মাঠ পড়িয়ে রয়েছে, খেলার লোক নাই। না খেলাবে তো দেয় না, মানে কথার কথা করতেছি আর কি। কারণ মাঠ মনে হয় যে আমার রক্তে মিশিয়ে আছে নাকি আল্লাহ ভালো জানে। মাঠ দেখলি মনে হয় যে এখানে হইয়া থাকি, সরি, মাঠ দেখলি মনে হয় যে একটু ফুটবল নিয়ে এসে শটানি ধরি, কিন্তু সমস্যা হলে এখানে কোনো গোল পোস্ট নাই। ভাই মেলা কথা কয়ে হালাছে, মেলাক্ষণ ধরে বক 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 করতেছি, গলা একবার না একবার হুকুয়া গেছে। তো এখানে একটু কিছু কিনবার গেলাম, কয় দাম মেলা করলাম, দরকার নেই, আমরা বাঙালি মানুষ, কোনে কম দামি আছে খুঁজে খুঁজে বের হয়ে একটু খাবো না ঠান্ডা মান্ডা। তো যাই মেলা কথা কয়ে হালাছি আর কি। এই জায়গাটা আবার কই, জায়গাটা হলো কুয়ালালামপুরের মনে হয় যে একবারে পান কেন্দ্রের মধ্যে। মনে হয় যে যদি আপনি আসতে চান গুগল ম্যাপে মারডেকা স্কোয়ারে সার্চ দিবেন, মনে হয় যে গুগলই আপনার টেনে নিয়ে আসবেন, নিয়ে আসবে একবারে। আর যদি আসতে চান আর যদি নাও চেনেন তাহলে মনে হয় যে কী করবো, আমাকে যোগাযোগ করেন, আমার হাতে যোগাযোগ করেন, তাও একটু ব্যবস্থা হয়ে দেবেন। আর একবার সহজ, মনে হয় যে আসল কথা মনে হয় যে আসা একবার সহজ। বাড়ি থেকে বাড়াইবেন, বাড়াইয়া মনে হয় যে একটু ট্যাক্সি ধরবেন, ট্যাক্সি ধরলেই ট্যাক্সি এলাক করবেন, ট্যাক্সি এলাক সোজা এসে এনে নামা দিয়ে যাবে, এসে ঘুরে টুরে আবার ট্যাক্সি এলাক করবেন, বাড়িতে নামা দিয়ে আসবি। তো ঘটনা হয়েছে এইটাই, সোজা চলে আসবেন। আর না আসেনি তো আমি আসি, আর মেলা ভালো লাগতেছে না ভাই, কি কব, আন্ধারও আসতেছে, রাইতেও আজ হইতেছে, বাড়ি যাওয়া লাগবে। তো বেশি কথা কব না, পেজে যদি একটু লাইক মাইক দেওয়ার ইচ্ছে থাকে তাহলে দিয়ে এই যে কোয়া কই পেজে ফলো টলো শেয়ার টেয়ার তো কিছুই দেন না, তাও যদি দেওয়ার ইচ্ছে থাকে তাহলে একটু দিয়েন। ভালো থাকেন, আর কি কব, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।